আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি ভিডিওটা আপনারা কাছে ভালো যদি লাগে, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখে লাইক কমেন্ট শেয়ার করতা। আর অনেক ভাই বোন আছেন ভিডিওগুলা দেখিয়া আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার ভিডিওগুলা দেখেন, দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার দেন, ওও আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওগুলো আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করতা। আর আমার গরিবর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখতা। আর সাবস্ক্রাইব করবা যে সময় সময় অল টাইম বটমও দেওয়া রাখবা, তো আপনারা আমি যে সময় ভিডিওগুলা দেই তখন আপনারা ভিডিও ইয়ো ভিডিওগুলা ফাইলিবা। সো এনিওয়ে, আজকে আইছি আরো ছোটো মোটো একটা ভিডিও লইয়া। আজকে দেখাইমু আপনারা তোরা কিছু হারভেস্ট করমু, আর কিতা হারভেস্ট করমু আমি আপনারা দেখাই দেখাইমু ইনশাল্লাহ। আর ভিডিওটা আপনারা আস্থা দেখবা, তো দেখতে পারবা আমি কিতা হারভেস্ট করি। ফইলেও শুরুতে এখানেও তোরা কিছু ক্রজেট ফার্মু, ও দেখতে পারটা ক্রজেট, ওই দেখো একটা ফুল ফুটছে। আর এবার আছে, ও দেখাই, ও আছে আপনার একটা ক্রজেট, ওই ধোকা একটা ক্রজেট ফারি লিছি, ও একটা ক্রজেট ফারি লাইছি। ওখন যাই দেখি আর কিতা ফারা যায়। ও ভাই আছে, ও আরো একটা ক্রজেট, ও দেখতে পারটা, বিসমিল্লাহির রহমানির রহিম। ও দুইটা ক্রজেট ফাললাম। আর লাস্টে দেখাই মুখ আর কিতা ফারি। আর এবার হইছে গিয়া ও আরো একটা ক্রজেট, অনেক ক্রজেট আইছিল, আবার পরে আসলে ক্রজেটগুলা নষ্ট হয়ে গেছে, মনে হয় বালা পলিনেট হয়েছে না, ও কারণে ক্রজেটগুলা নষ্ট হয়ে গেছে। এবার দেখতে পাড্ডা হয়ে দোকা এরও আরো ক্রজেট পটিতা নষ্ট ফসি গেছে, আরো অনেক অনেক ক্রজেট আইছে। ওখন যাইমু আরো এক বাই গিয়া আমি আপনারা দেখাইমু এখন আর কিতা হারভেস্ট করতাম পারি। যেহেতু এবছর তো ওয়েদার তেমন বেশি বালা নাই, ও কারণে দেখি আর কোনো তা পারা যায়নি। এবার আছে ও কিউকুম্বার, একটা কিউকুম্বারও হারভেস্ট করলাম। আর দেখি এবার আসেনি, এটা ছোট রইছে। ও দেখো একটা একটা কিউকুম্বার অনেক বড়। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই দেখো মাশাআল্লাহ, দুইটা কিউকুম্বার ফারছি। আর আরো আসলে আমি গার্ডেনও এখন সময় যে বারোই বারোইলে কারণ অনেক কিউকুম্বার ওপর মানে ফারিয়া খাইলিছে খাইলিছে লাগে তেমন বেশি নাই। আর হেবাই খরমু আপনার ও ধনিয়া পাতা, ও ধনিয়া পাতা হারভেস্ট করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনো অনেকগুলা ধনিয়া পাতা আছে, ইনো ধনিয়া পাতা তুলিয়া আর ইয়ে করমু। আরো অনেক ধনিয়ার বীজ ফালাইয়া মানে ভিজাইয়া রাখছি, তো ধনিয়া আরো ফালাইয়া রাখমু। আরো অনেক ধনিয়া হৌসাইতে দিয়ে আছে, ওই দোকা কত লমলমা ধনিয়া। তো ওটা সকলটি তুলি লইমু, তুলিয়া আর নয়াভাবে ইয়ে করমু, কিতা ধনিয়া ফালাইয়া রাখমু। আর এবার দেখতে পাড্ডা ওই দৌকা ওবাই আছে আর অনেক ধনিয়া, এটা এখনো হারভেস্ট করার যোগ্য হইছে না, বাদে হারভেস্ট করবো ইনশাল্লাহ। তো ওনার সকল ধনিয়া আমি তুলিলাই, তুলিয়া আপনারা ইনশাল্লাহ দেখাইম আরো অন্য ভিডিওত আরো কিতা কিতা হারভেস্ট করা যায়। সো ও সকলটি তুলিলাই, তা তুলতে পাক্কা একটু সময় লাগবো, যেহেতু অনেক ধনিয়া এখানোর মাঝে বাক্কা সময় লাগি যাব, বাক্কা অনেক ধনিয়া। সকল গেছা তোলা লাগবো, দেখি দেখি বাক্কা সময় লাগি যাব। এর মাঝে গাছও আছে, অনেক গাছ, তো দেখি দেখি তুলতাম হইব। কমলা খান মাটিও একবারে নরম। সো আমিও তা সকলটি তুলিলাই, তুলিয়া ইনশাল্লাহ আমি আপনারা দেখাই অন্য কোনো ভিডিওত আর বার আপডেট দিব আর বাড়ি কানোর মাঝে কিতা ফালাই। আপনারা কাছে এখন বিদায় লইলে সবে দোয়া করবা ইনশাল্লাহ, অন্য কোনো ভিডিওত দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।